একটা সময় ছিল যখন আমাকে অনেক লোক অনেক কথাই বলতো, আমি নাকি গৃহবধূ হিসাবে নাকি একদমই প্রস্তুতি ছিলাম না। আচ্ছা আপনারা বলুন তো, একটা রুম, একটা রান্নাঘর, সেখানে যদি সব কিছু ভাগ করে যদি সেখান থেকে আরও যদি একটা ছোট্ট মতন রুম বের করা হয় কেমন হয়? শরীরটা প্রচুর পরিমাণে খারাপ ছিল, তারপরেও যে সংসারের কাজকাম এক হাতে নিজেকে কীভাবে ম্যানেজ করতে হয় আজকে এই ভিডিওর মধ্যে সব কিছু তোমাদেরকে শেয়ার করব। হ্যালো আমার ফ্যামিলি, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। সকালবেলা উঠে কিছু করি না করি, ঘুম থেকে উঠে আগে গাছপালাগুলো ঠিকঠাক দেখে নিই ঠিকঠাক আছে কি না, তারপরে ব্রাশ করে আজকে একটু সকালবেলা উঠে গিয়েছিলাম, ভাতটাও সকাল সকাল করে নিয়েছি। আর এদিকে কিন্তু ঝরঝরে রোদ উঠেছে। আর এদিকে তো আমার তোমরা সকলেই জানো যে আমার প্রচুর পরিমাণে শরীর খারাপ ছিল, সেই জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না, অনেক দিন হয়ে গেছে। আর এদিকে আমার প্রতিদিনের মতো নিয়ম যে আমার দুটো ওষুধ একসঙ্গেই খেতে হয় খালি পেটে। মুখ হাত পা ধুয়ে নিয়ে ভাতটা করে নিয়েছি। এবারে সময় ছিল যে একটু খাওয়া, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে ওষুধ খেয়ে তারপরে কিছু টিফিন করে নিয়ে সংসারে কাজকাম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। কি বলো তো, আমাদের গৃহবধূরা আমরা কিছু করি না করি, আমাদের সংসারের কাজটা হচ্ছে আমাদের কাছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। আর সত্যি কথা বলতে এক সময় আমাকে প্রচুর পরিমাণে শুনতে হয়েছে যে রূপ নেই গুণ নেই, তারপরেও নিজেকে বড় স্মার্ট মনে করি নাকি আমি। কিন্তু আদৌ সত্যি কিনা মিথ্যে আমি ঠিক বলতে পারবো না, কারণ যারা আমাকে নিয়ে নিন্দা করে তারাই একমাত্র জানে যে আমি কতটা ভালো কতটা খারাপ। আচ্ছা, একটা মানুষ সবার কাছে খারাপ ভালো হতে পারে না, তো সেই জন্য হয়তো যারা আমাকে নিয়ে নিন্দা করে তাদের কাছে আমি খারাপ হয়ে আছি, সেই জন্য আর কি তারা আমাকে নিয়ে নিন্দা করে। তো যাই হোক, এদিকে চলে এসেছি। দেখো জানালায় কটা, সেদিনকে কি হয়েছে হঠাৎ করে পিছনের দিকে আমাদের মানি প্লান্ট গাছ অনেক আছে। তো তোমরা যারা যারা আমার বাড়ির আশেপাশে থাকো, যদি তোমরা মানি প্লান্ট গাছ নিতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। যদি তোমাদের মানি প্লান্ট গাছ ভালো লাগে আসলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি অবশ্যই তোমাদের জন্য মানি প্লান্ট গাছ দেবো। তো আমার না মানি প্লান্ট গাছটা খুবই ভালো লাগে, ইচ্ছা আছে পুরো জানালাটা ভর্তি করে মানি প্লান্টই হবে। তো এপারে দেখো এতই মানি প্লান্ট নিয়ে এসেছি, ভাবছিলাম যে কোথায় দেবো কোথায় দেবো, ঠিক করে উঠতে পারছিলাম না। তারপরে দেখলাম জায়গাও নেই কিছু নেই। আর এপারে যে মানি প্লান্ট গাছটা দিয়েছিলাম পানিটা অনেক দিন হয়ে গেছে চেঞ্জ করা হয়নি। তো আজকে চলে এসেছি পানিটা চেঞ্জ করতে। এপারে কিন্তু পানিটা চেঞ্জ করে একটু দুটো গাছপালা লাগিয়ে দিলাম। যে কোনো জায়গায় সত্যি কথা বলতে আমি মনে করি একটু গাছপালা থাকলে যে কোনো জিনিস দেখতে সুন্দর লাগে। আর যখন আমি ভিডিও শ্যুট করি তখন যদি চারিদিকে একটু গাছপালা লাগে, সবুজ সবুজ থাকে, তো খুবই ভালো লাগবে। তো সেই জন্য করে নিজের মনের মতন করে ঘরটা গুছানোর চেষ্টা করি। আরও সবথেকে তোমাদেরকে ইম্পর্টেন্ট জিনিস বলি, লাস্ট তোমাদের যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে কিন্তু আমি তোমাদেরকে উল্লেখ করে দিয়েছিলাম, বলেছিলাম যে আমাদের রান্নাঘরটা যেহেতু অনেকটা বড়, সেই রান্নাঘর থেকে একটা ছোট্ট মতন রুম বের করব আমি। কারণ দেখো সিরিন তো বড় হচ্ছে, আর ওকে একটু আলাদা রাখতে হবে পড়াশোনার সুবিধার জন্য। তারপরে তোমাদের দাদাভাই সারাদিন কাজ করে বাড়িতে আসে, সেও একটু রেস্ট নিতে পারবে। তো যাই হোক, এদিকে দেখো রান্নাঘরে যে মানি প্লান্ট গাছটা যেটা রান্নাঘরে গ্যাসের কাছে রাখবো সেটা তোমাদেরকে দেখাই। চলো, কি সুন্দর না লাগছে। যে কোনো জিনিস সত্যি একটু সুন্দরভাবে গুছালে আর বুদ্ধি সহকারে গুছালে সত্যি সেটা অপূর্ব লাগে। আমার তো খুবই ভালো লাগছিল রান্নাঘরটা, যেহেতু সারাদিনটা আমি এখানে ব্যবহার করি, আমার সবথেকে প্রিয় জায়গা বললেই চলে। তো যাই হোক, এখানে কিন্তু এত সুন্দর লাগছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের কিন্তু কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে বলো। আমার কিন্তু ভালো লাগছে বলে আজকে কিন্তু এটা করেছি। রান্নাঘরে তো রেখেছি, এমনকি যেখানে বেসিন আছে বেসিনের কাছেও রেখেছি। খুব সুন্দর লাগছে, যেন এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো। আর জানালাটা দেখো একবারে মানি প্লান্ট গাছ দিয়ে, তারপরে ঘাস ফুল গাছ দিয়ে পুরো সাজিয়ে তুলেছি আমার ভাড়া বাড়িটাকে। ভাড়া বাড়িটাকে মনের মতন সাজিয়ে তুলতে গেলে সত্যি অনেক পরিশ্রম লাগে। আর সত্যি কথা বলতে কিছু একটা করতে গেলে প্রচুর পরিমাণে ভয় লাগে যে আমাদের বাড়িওয়ালা আমাদেরকে কি বলবে। আর সবথেকে বড় কথা হচ্ছে নিজের বাড়ি আর ভাড়া বাড়ির মধ্যে অনেকটা তফাৎ আছে, যেটা আমার মনে হয়। নিজের বাড়ি হলেও আমরা হয়তো আমাদের মনের মতন করে আমাদের ঘর দোরগুলো সাজিয়ে রাখতে পারতাম, কিন্তু এটা ভাড়া বাড়ি তো কিছু একটা করতে গেলে 10 বারই আমাদেরকে ভাবতে হয়। আর এদিকে দেখো তরকারিটা কিন্তু করতে বাকি ছিল, শরীরটা এতটাই খারাপ লাগছিল, তো ভাবলাম একটু ঘরটা গুছিয়ে নিই। আরও তোমাদেরকে বলি, আমার কালকের যে ভিডিওটা আসবে তোমরা সেই কালকের ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে আমি কলকাতায় গিয়েছিলাম, কিছু মার্কেটিং করেছি। কিসের জন্য মার্কেটিং করেছি সেটা কিন্তু এখন বলবো না, এখন সিক্রেট থাকবে। আর এদিকে দেখো প্রেশার কুকারে কিন্তু আমি আলাদাভাবে তরকারি বসাচ্ছি, আর ওইদিকে কিন্তু কড়াতে কিন্তু আমাদের তরকারি। তোমাদের হয়তো মনে হতে পারে যে প্রেশার কুকারের তরকারিটা কিসের তরকারি। প্রেশার কুকারের তরকারিটা হচ্ছে আমার সিরিনের তরকারি, সিরিনের বলছি সরি, আমার ছোটোবাবুর তরকারি। ছোটোবাবু একদমই ঝাল খায় না, তো সেই জন্য করে ওর জন্য একটু সামান্য পেঁয়াজ, তারপরে আলু, আজকে যেমন ডিমে আলু রান্না করব। আর সবসময় চাই ওকে একটু ভালো মতন খাওয়াতে, কারণ দেখো বাচ্চারা ঝাল মশলা খেতে পছন্দ করে না, আর আমরা ঠিক যেভাবে পরিচালনা করব তাদেরকে ঠিক তারা কিন্তু সেইভাবে বড় হবে। তো সেই জন্য করে সবসময় চেষ্টা করি ওদেরকে একটু ভালোভাবে রাখার চেষ্টা করি, গরিব হলেও তারপরে সব দিক থেকে একটু ওদেরকে ম্যানেজ করার চেষ্টা করি। তবে হ্যাঁ, রান্নাঘরটা অনেকটাই ছোট হয়ে গেছে, কি করব বলো, কিচ্ছু করার নেই। পরিস্থিতির সঙ্গে সঙ্গে অনেক কিছু চেঞ্জ করতে হয়। আর আমি সত্যি কথা বলতে আমি এই যে এক্সট্রা যে রুমটা করব বলে তোমাদেরকে বললাম, সেই রুমটা কিন্তু স্পেশালভাবে করছি তোমাদের দাদাভাইয়ের জন্য। কারণ তোমাদের দাদাভাই সারাদিন ডিউটি সেরে সে বাড়িতে আসে, যখন একটু রেস্ট নিতে, তখন কিন্তু সে রেস্ট নিতেই পারে না। আমাদের প্রতিটা বাড়িতে কিন্তু বাচ্চা আছে, আর যখন আমাদের বাড়িতে বাচ্চা থাকে তখন আমরা স্পেশালিভাবে চাই যে মানুষটা বাইরে দিন রাত কেটে এক করে আসছে, তার একটু রেস্টের জায়গা করে দেওয়ার জন্য। তো সেই জন্য করে কিন্তু আমি আজকের কিন্তু আমার রুমটাকে আমি পুরো আলাদা করে নেব। রান্নাঘর রুম দুটো রুম করে নেব, রান্নাঘর আলাদা করে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার এই বুদ্ধিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। আরও তোমাদেরকে একটা কথা বলি, এই জায়গাটা কিন্তু একটা ড্রাম লাগানো ছিল, সে ড্রামটা কিন্তু আমি সরিয়ে দিয়েছি, মানে আমার পাশে একটা ভাড়াটে এসেছে তাকে দিয়েছি। ভাড়াটে বলতে তারা খুব আপন আমাদের একটা মানুষ, মানে আমাদের চেনাশোনা মানুষ, তো সেই জন্য করে তাদেরকে আমি দিয়েছি। আর এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে, দেখো কোটোগুলো খুব ইজিলিভাবে রাখতে পারছি আমি। আর এদিকে দেখো রান্নাঘরটা কী সুন্দরভাবে গুছানো কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু আমি মানে যেটা ঢাকা দেওয়ার জন্য যে চাঁদোয়াটা করেছিলাম পর্দাটা, সেটাও আমি ফেলে দিলাম। দিয়ে দেখো এপারটা গুছিয়ে নিলাম। এবারে কিন্তু আমি ওপারে রান্নাঘরে কাজকামগুলো সেরে নেবো, যেহেতু রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা মেয়েরা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যে রান্না করতে গেলে চারিদিকে একদম পুরো হাঁটকে চটকে থাকে, তো সেগুলো পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। আরও একটা কথা বলি তোমাদেরকে, যেহেতু একা মেয়ে, আমি একা হাতে আমাকে সব কিছু করতে হয়, তো সব কিছু ভাবতে গেলেও আমাকে 10 বার ভাবতে হয় যে এটা আমি করতে পারবো কি না সবার আগে। কারণ দেখো আমার এক হাতে ভিডিও শ্যুট করা, তারপরে এদিকে সব কিছু এক হাতে করা সত্যি সম্ভব হয় না। আর এদিকে যে 4টে বাসন তোমাদেরকে দেখালাম, এই 4টে বাসন কিন্তু আমার আব্বা মা আমাকে দিয়েছিল, বড় বাবুকেও দিয়েছে, মেজো বাবুকেও দিয়েছে। তার সঙ্গে আমি বলি, আমি 4টে বাসন তুলে রেখে দিয়েছিলাম। তারপরে একদিনকে হঠাৎ করে ভাবলাম যে না, 4টে বাসন আমাদের ইউজ করাটা খুবই দরকার। আচ্ছা, তোমাদের কোশ্চেন লাগতে পারে যে আমি 4টে বাসন কেন তুলে রেখেছিলাম। আমার আব্বা মার স্মৃতি অনুযায়ী আমি রেখে দিয়েছিলাম যে আমার দুটো যেহেতু মেয়ে, দুটো মেয়ে যেহেতু বড় হচ্ছে, তো দেখা যাক দুটো মেয়ে বড় হয়ে যাওয়ার পরে বিয়ের আল্লাহ যদি ওদেরকে হায়াত দেয়, ওরা যদি বড় হয়, তো ইচ্ছা আছে যে বড় মেয়ের বাড়িতে দুটো দেবো আর ছোটো মেয়ের বাড়িতে দুটো দেবো, এটা ভেবে রেখে দিয়েছিলাম। তো আমার মা আমার আব্বা বললো যে তোদেরকে ভালোবেসে দিয়েছি, তোরা এটাকে ইউজ কর। আর চারিদিকে দেখো চাদরটা কেটে পুরো একটা ভালো চাদর, জানো, পুরো চাদরটা কেটে প্রথমে ভেবেছিলাম এখানে প্লাই দিয়ে ঘিরবো, তারপরে ভাবলাম না এটা ভাড়া বাড়ি, বা প্লাই দিয়ে ঘিরবো না, কারণ প্লাই দিয়ে ঘিরলে পরবর্তী সময় অসুবিধা হতে পারে। তার চাইতে বাবা একটা চাদর দিয়ে ঘিরে দিলে সেটা আরও বরঞ্চ বেশি ভালো হবে। আর ভাড়া বাড়িতে অত কথাও শুনতে হবে না, যেহেতু মালিকের আন্ডারে আমরা নেই। আর এমন একটা কাজ করব না যে পরবর্তী সময় আমাদেরকে শুনতে হয়। সেই জন্য করে দেখো চারিদিকে চাদরের চারিদিকে আর কি পিরেক মেরে ভালোভাবে গুছিয়ে দিচ্ছি। এই যে ভিডিওটা শ্যুট করে দিয়েছে, এটা কিন্তু সুইটি এসেছিলো আমাদের বাড়িতে। সুইটিকে একটু বলেছিলাম আমা একটু ভিডিওটা আমাকে শ্যুট করে দেবে, তো ও তো বললো হ্যাঁ ছোটো আন্টি আমাকে দাও। আর সত্যি কথা বলতে কিছু হোক না হোক আমার বাচ্চাগুলো খুবই বোঝে। সুইটিকে কিন্তু আমি নিজের মেয়ে ছাড়া অন্য কিছু দেখি না। তোমরা অনেকে আগের ভিডিওতে কমেন্ট করেছিলে সুইটিটাকে। সুইটিটা হচ্ছে আমার মেজো বুবুর মেয়ে, যাকে আমি নিজের মেয়ের থেকেও মানে নিজের মেয়ের মতনই ভালোবাসি। সুইটি, বিউটি এরা তো সব একই মতন আমার, তো সব কজনকে আমি ভালোবাসি। আমি যখন কোনো কাজ করি আর যদিও আমার সামনে থাকে, ও কিন্তু খুবই আনন্দ সহকারে চলে আসে যে ছোটো আন্টি কী হেল্প করবো তুমি আমাকে একটু বলো। আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এখানে কাজ করছিলাম আর ও আমার সঙ্গে কথা বলছিল, আর আমি একবার করে কাজ করছি আর ওর কথা শুনে হেসেই পাগল। তো প্রথমে ভেবেছিলাম যে মানে এই যে বিছানার বেডশিটটা যে আমি ওখানে বিছাবো খুলে যেতে পারে, তো ভাবলাম সুই সুতো দিয়ে একটু ভালোভাবে সেলাই করে নিলে, যেহেতু নিচে আমি পিরেক মেরে দিয়েছি, তো এইভাবে কিন্তু সত্যি কথা বুদ্ধিটা দিয়ে কিন্তু শেষমেশ ফিনিশিংটা যেমন কত সুন্দর হয়েছে তোমরা না দেখলেও বিশ্বাস করবে না। সেই জন্য সকলের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের যাদের ছোট্ট রুম আছে, তোমরা এই ছোটো রুমটাকে মনের মতন করে সাজিয়ে নিতে পারো। একটু বুদ্ধি থাকলে, একটু পরিশ্রম করলে কিন্তু সব কিছু হয়। অনেকে আছে যেমন হাজব্যান্ডের জন্য রেখে যায় যে ও বাড়িতে যখন আসবো আমাকে হেল্প করবে। বিশ্বাস করো তোমাদের দাদাভাই লাস্ট কবে আমাকে হেল্প করেছে আমি নিজেও বলতে পারবো না। তারপরেও কিন্তু হ্যাঁ, সে আমার অনেকটা মানে দুঃখ কষ্ট বোঝে, এটাই যথেষ্ট। তার সাহায্যটা আমার সত্যি এখন দরকার নেই, কারণ আমি নিজেই করে নিতে পারবো। যদি আমার মনের মধ্যে জোর থাকে কিংবা মন যদি শক্ত থাকে, তো আমি সব কিছু করতে পারবো, এটাই মনে করি। তো যাই হোক, আমি কিন্তু দেখো সেলাই করে নিচ্ছি। এদিকে এক হাত দিয়ে যখন সেলাই করছি ভাবলাম একবার ওপার দিয়ে গিয়ে সেলাই করব, তারপরে ভাবলাম যে না এপার দিয়ে করি। তো অনেক কষ্ট হচ্ছিলো এক হাতে ধরে এক হাতে সুতো পরিয়ে তারপরে সেলাই করাটা সত্যি অনেকটা ডিফিকাল্ট ব্যাপার ছিল আমার জন্য। তো যাই হোক, আমি আমার রুমটাকে সুন্দর করার জন্য কষ্ট দুঃখ কিছুই মানব না। এক সময় মানুষের কাছে এটাই শুনতে হয়েছে যে আমার রূপ নেই, আমার গুণ নেই। তো তাদেরকে রিকোয়েস্ট করে বলছি, তারা যদি এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু বলে যেও যে গুণটা কার বেশি। হ্যাঁ, আমি মানছি আমার কোনো রূপ নেই, আমি পুরো পেঁচির মতনই দেখতে। কারো রূপ নিয়ে কখনো টানা হেঁচড়া করতে নেই, যেটা আমার মনে হয়। আজকে তুমি পরের মেয়েকে রূপ নিয়ে টানা হেঁচড়া করছো, আর দুদিন পরে যখন তোমার বাড়িতে যখন এরকমই একদম পুরো বাজে মতন দেখতে, যেমন আমাকে অনেকে বলে আমি নাকি খুব বাজে মতন দেখতে। তো যাই হোক, তো তোমরা একবার কারোর দিকে আঙুল তোলার আগে নিজের দিকে আঙুল তুলে দেখবে যে তোমার আমার হাতটা তো তুলছো তুমি, তার দিকে একটা আঙুল, বাদ বাকি আঙুলগুলো কিন্তু তোমার দিকে। সেই জন্য একটু ভেবে যে কোনো কথা একটু ভেবে বলবে, তাহলে কিন্তু সত্যি খুব ভালো লাগবে। তো এবার চলো আমি কাজকামগুলো সেরে নিই, বাকি কথাটা একটু পরে তোমাদেরকে বলছি।
তোমরা অনেকে এসে আমার ভিডিওর মধ্যে কমেন্ট করে যাচ্ছ যে আপু আমার কি হয়েছে। আচ্ছা আমি তোমাদেরকে বলি, আমার তো থাইরয়েড আছে, তোমরা সকলেই জানো, তোমাদের কম বেশি সকলকে আমি বলেছি। আর আমার যে গলব্লাডার অপারেশান হয়েছে সেটাও কিন্তু আমি তোমাদেরকে বলেছি। গলব্লাডার অপারেশান হয়েছে, বেশি দিন হয়নি। তো যাই হোক, এপারটা দেখো এইভাবে চাদর দিয়ে পুরো মাঝখানে একটা মানে পার্টিশান টাইপের দিয়ে দিয়েছি। এটা হচ্ছে একটা ছোট্ট মতন রুম, আর ওপারে হচ্ছে রান্নাঘর। তো দেখো ছোটো মতো রুমটা সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, ওপারটা তো ঘেরা হয়ে গেছে। তো আমার পাশের বাড়ি যারা নতুন এসেছে ওনারা বলল যে ভাবি তুমি এই জায়গাটাও সুন্দরভাবে ঘিরে দিতে পারো, যেহেতু রুমের মতনই করছো, একটা ওড়না দিয়ে হলেও সুন্দরভাবে ঘিরে দিতে পারো, যাতে মানে এসে কেউ যদি শোয় পর্দাটা টেনে দিলে কেউ যাতে তাকে না দেখতে পায়। তো ভেবে দেখলাম হ্যাঁ কথাটা ঠিক কথাই বলেছে। তো সেই জন্য দেখো কি অবস্থা হবে সেলাই করছি। ছোটোবাবু বড়োবাবু প্রচুর পরিমাণে জ্বালাতন করছে। আর এই ঘরটা করতে গিয়ে একদিন সারাদিন পুরো লেগে গেছে আমার। সত্যি কথা বলতে নিজের শরীরে এনার্জিটুকুও পাচ্ছিলাম না। এত শরীর খারাপ থাকার পরেও যে এত কাজের এনার্জি আমি কোথায় থেকে পাই আমি নিজেও জানি না। তারপরে এদিকে চলে এসেছি, যে কাপড়গুলো এক্সট্রা হয়েছিল কিছু কাপড় আর কি কাটার জন্য কাঁচি দিয়ে কাটছি। আর সিরিনকে বলেছিলাম আম্মা, যেহেতু আমাদের সুইটি চলে গেছে, এটা সিরিন ক্যামেরাটা ধরেছিল। তো যাই হোক ওরা একটু আমাকে হেল্প করে দিচ্ছে। আর এদিকে দেখো তক্তপোষটার যা তা অবস্থা, একদম পুরো এলোমেলো হয়ে গেছে। তো এইগুলো এখন আমাকে একটু ঝেড়ে ঝুড়ে নিয়ে তক্তপোষে ভালোভাবে বিছানা করে নিতে হবে, যেহেতু তোমাদের দাদাভাই এসে একটু রেস্ট নেবে কিংবা নিজেরা একটু রেস্ট নেব। তারপরে বাড়িতে অনেক লোকজন আসে, যখন দেখে যে একটা রুম, তাদেরকে দ্বিতীয়বার মানে বললেও তারা কেউ থাকতে চায় না, যেহেতু একটা রুম বলে সেই জন্য করে পাবলিক মনে মনে মানে যারা আমাদের বাড়িতে আসে তারা মনে করে যে ছোটো রুমের মধ্যে কোথায় থাকবো। তো সত্যি কথা বলতে একটা রুম থেকে আর একটা রুম করেছি, সত্যি অনেক উপকার হয়েছে, যেটা আমি বুঝতে পারছি অন্তত। তোমাদের যদি এরকমই বড় জায়গা থাকে, রান্নাঘর ছেড়েও অনেক বড় জায়গা থাকে, তোমরা পারলেও এরকমই একটা ছোট্ট মতন রুম করে নিতে পারো। তো যাই হোক, আজকে সারা দিনটা কিন্তু এইভাবে আমার দিন পার হয়ে গেছে। সকাল থেকে লেগেছি রুমটা করব বলে, তার মাঝখানে বাচ্চাদের খাওয়া দাওয়া গোছানো অনেক কাজ আছে। এবারে ওইদিকে সময় দিতে দিতে সত্যি কথা বলতে এদিকে সময় দেওয়া হয় না।
সব রকম কাজ মিলিয়ে এলোমেলো হয়ে আছে, রান্নাঘরটা তো যা তা অবস্থা। তো যাই হোক, এরপরে দেখো বিছানাটা করছি। আর সত্যি কথা বলতে বিছানাটা করার শেষে আমি যখন মানে আমি আমার বিছানাটা মানে আমার রুমটাকে আমি দেখছি, ছোট্ট মিনি রুমটাকে, আমি সত্যি অবাক হয়ে যাচ্ছিলাম এটাই ভেবে যে সত্যি আমরা নারীরা, আমরা যারা সংসার করার জন্য এতটা মানে ব্যাকুল হয়ে থাকি, তো তারা পারলে কী না করতে পারি। এদিকে দেখো আমার রুমটা কিন্তু গুছানো কমপ্লিট হয়ে গেছে। আজকে ভিডিওটা কিন্তু কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। এটা হচ্ছে আমার শখের রুম, আমি আমার মনের মতন করে এই রুমটাকে সাজিয়েছি। কেউ প্লিজ জিনিসটা নিয়ে এলোমেলো করো না, কেউ হেসো না, কারণ হচ্ছে চাদরটা দিয়ে করেছি, হয়তো তোমাদের অনেকে খারাপ লাগতে পারে। আমার যতটুকু আয়, সে আয় বুঝে কিন্তু আমি ব্যয় করতে প্রচুর পরিমাণে ভালোবাসি। কম খরচার মধ্যে সেখান থেকে কিভাবে একটা ছোট্ট রুম বের করা যায়, তো সেটাই আমি সবসময় ব্যবস্থা করে থাকি। তো যাই হোক, এদিকে রুমটা দেখে নাও তোমরা কেমন হয়েছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওর শেষে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, তোমরা ভিডিওটা যারা যারা দেখলে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থাকবে। ভিডিওর মধ্যে যদি কিছু ভুল বলে থাকি তোমরা প্লিজ আমাকে মাফ করে দিও, নিজের আপনজন ভেবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তোমরা সকলে আমার জন্য দোয়া করো এবং আমার বেবিদের জন্য দোয়া করো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফিজ।